যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তর মুক্তিযুদ্ধ এটা আজ করতে পারে নাই এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে এখন এটা হচ্ছে যে এটা একেবারেই হচ্ছে বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্মের মতো হয়ে গেছে আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই মানে না বুদ্ধিজীবীভিত্তিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি আছি লিয়া জোতে তো ফলত ওই এই দুইটা জায়গাতে অনেক রকম মানে এখানে আমি তো বেশি সৌভাগ্য হয়নি অনেকের কথা শুনার যেসব কথা শুনতেছি ওই মাঠের ভিতরে পরিস্থিতি গভর্নমেন্টের ভিতরে পরিস্থিতি পলিটিক্যাল সার্কেলের ভিতরে পরিস্থিতি এবং আরো অনেক জায়গাতে তিন চারটা জায়গাতে পরিস্থিতি কোনোটার সাথে কোনো মিল নেই মিল নাই কেন আমি বলি আমি ভাবছিলাম এই কথাটা শেষে বলবো যে ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরের মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই এইবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে তো আমি বলবো যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে এই এইটাকে বুঝা আসলে সময়ের সন্তান বলতে একটা আইডিয়া সময়টাকে বুঝা এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব এবং আমরা কিভাবে সময়টাকে ধরব আমি যদি বলি যে আমাদের এখানে যে সার্কেলটা বেসিক্যালি এটা আমাদের একার কৃতিত্ব না অবশ্যই কিন্তু যে গাঠনিক শক্তি ছিল ওই গাঠনিক শক্তির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল যে বাবাদর্শিক বুঝাপড়া এখন না আপনার আমরা বলতেছি একটা পোস্টিডিওলজিক্যাল সিচুয়েশন আছি আমাদের কোনো একটা এখানে তুহিন বলে গেল যে নির্দলীয় বলতে কি বা বুঝাচ্ছে বাট মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিশোর বিরুদ্ধে এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত এবং আসলে সামনের লড়াইটার সাথে গণ যে ধর আপনার হচ্ছে দুই কি তিন সপ্তাহ যে সময়টা শ্বাসরুদ্ধকর যে সময়টা অথবা এর আগে পরে আরো কিছুদিন যদি বর্ধিত করি অথবা অনেকেই বলতেছেন এখনো কোন অভ্যুত্থান পরিস্থিতি আমি মনে করি তো এই সময়টাই আসলে আমরা কি ধরনের বাবাদেশিক লড়াইটা করছি এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কারণ এটা ঠিক করে দিবে বাংলাদেশের সামনে রাজনীতি আমরা বলতেছি এটা একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন মিনস কি বলতে আমি বলতেছি যে আপনার হচ্ছে ইডিওলজিক্যাল কোশ্চেনটা গুরুত্ব এরিওলজিক্যাল কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল আজম স্যার আজম স্যারের লেখায় দেখাইছেন যে ভাষাগত এজবালি ভাষা ভাষাগত কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ ছিল এবং আপনার এখানে জনগণ যে ক্যাটাগরি এটা কিভাবে গঠিত হইল এটার একটা গুরুত্ব ছিল এখন ধরেন আপনি এই যে ছোট ছোট সোভিয়েতগুলো ছিল এতদিন এক একজন এখন এখানে ধরেন আমি খুব বোধ এখানে আশি লোককে আমি পার্সোনালি চিনি মানে চিনি বলতে তাদেরকে আমি জানি যে লোকেট করতে পারবো যে কে কোন ইডিওলজিক্যাল পজিশনে কে কোন কালচারাল পজিশনে বিলং করে কিন্তু তারা সবাই এখানে একযোগ হয়ে আছে। এখন এখান থেকে আসলে সামনের কোয়েশ্চেনটা কি হবে সেটা হচ্ছে ইডিওলজিক্যাল তর্কটা আসলে কোথায় গিয়ে পৌঁছাবে একটা আমি যখন বলতেছি নির্দলীয় মানে হচ্ছে আগের যে দলীয় ইকুয়েশন ওটার বাইরে আমি বেরোতে চাচ্ছি আমি যখন বলতেছি অরাজনৈতিক আমি বলতে চাচ্ছি যে আগের যে রাজনৈতিকতা ওটার বাইরে বেরোতে চাচ্ছি আমি যখন বলতেছি পোস্ট ইডিওলজি আমি বলতে চাচ্ছি যে আগে যে ইডিওলজিক্যাল লড়াইটা ছিল ওই লড়াইয়ের বাইরে আমি বেরোতে চাচ্ছি বলতে এই যে নতুন মুহূর্ত এই মুহূর্তটা কিন্তু আমাদের বুদ্ধিবৃত্তিক গবেষণার বিষয় না এটা হচ্ছে শর্ট অফ আমি কি বলবো সজ্ঞার বিষয় ইনটিউশনের বিষয় যে আমরা যখন বিশ দিনে ছিলাম আমরা কি আসলে কে কাকে কতটুকু গণ্য করছি আমাদের ভিতরে সংহতির আইডিয়াটা কেমন ছিল আমরা কাকে বন্ধুগণ্য করছি কাকে শত্রুগণ্য করছি আমরা কাকে ইডিওলজিক্যালি ফাইট করছি কাকে ইডিওলজিক্যালি আমাদের মিত্র মনে করছি ওই বিশ দিন পঁচিশ দিন 30 দিনের যেই আমাদের যেই রাজনৈতিকতাটা হয়েছে এটাকেই হচ্ছে যে আমাকে বারবার রিয়ারেক্ট করতে হবে এটা হচ্ছে আমার জায়গা থেকে কথা ওই থিয়েটারে কিছুদিন আমি কাজ করছি ওখানে আমাকে একটা জিনিস বুঝায় যে বা এটা আপনারা বুঝেন এখানে অনেকে থিয়েটারের লোক আছে রিয়ারেক্ট করা আমরা যখন কালকে কিন্তু নাহিদ একটা কথা বলছি আরেকবার গণবুদ্ধানের দরকার হইতে পারে আমরা জানি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লবের সেটা কিন্তু আমি লিখছি ইভেন বিপ্লব হওয়ার আগেও যার একটা প্রতি বিপ্লব দিয়ে আসবে এখন এটা কিন্তু এরকম না যে আতঙ্ক এই কে কে নিয়ে যাবে রে কে আমাদেরকে মেরে যাবে রে এরকম না ঘটনা ঘটনা হচ্ছে আপনাকে জনগণকে যেই এই যে বললাম এই মোমেন্টটা তৈরি হয়েছে ওই বিশ পঁচিশ দিনে ওই মোমেন্টটাকে আপনাকে রিয়ান্যাক্ট করে যাইতে হবে পুনর্মঞ্চায়ন করে যাইতে হবে বারবার ওই পুনর্মঞ্চায়নের জন্য কি ধরনের রাজনৈতিক প্রক্রিয়া আমাকে ঢুকতে হবে কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ডুবতে হবে এবং কি ধরনের তর্কে হবে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং আমরা বলছি যে বাংলাদেশটাকে আমরা সামনের জায়গাটাতে কোথায় নিয়ে রাখতে চাই ওখানে যদি আমি বলি আমাদের একটা কথা নিয়ে অনেকেই তর্ক করতেছেন সিভিল সোসাইটিতে এটা আমার খুব মজা লাগতেছে যে সভ্যতাগত রূপান্তর বলতে আমরা কি বুঝাচ্ছি আমরা এখানে কি আনতেছি না আনতেছি এটা আসলে ঘটনা না ঘটনা হচ্ছে আমরা একটা কথা বলছি যে যে জাতীয়তাবাদ বাংলাদেশের জাতীয়তাবাদ আছে বাঙালি জাতীয়তাবাদ আছে এই জাতীয়তাবাদী যে তর্কগুলো আছে বা অনেকে কথাটাকে বলেন বলি শুদ্ধ অশুদ্ধ আপনারা ঠিক করেন তো এটা হচ্ছে যে এই দুইটা শব্দ এই দুইটা যে গঠন হয়েছে যে আপনার বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ এই যে দুইটা লড়াই একদিকে আছে ইসলাম আর এদিকে আছে ইসলাম পবিয়া লড়াই এই লড়াইগুলো আপনার সামনের ভবিষ্যৎটা কি হবে ওইখান থেকে আমরা বলতেছি যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছেন সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছেন আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় দাঁড়া করাইতে চাচ্ছেন আপনি কি একাত্তরের যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে এটা খুব খুব ভাইটাল কোয়েশ্চেন মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা গণচেতনা ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে ওই রাজনীতি দিয়ে আপনি টেনে নিতে পারবেন নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন আমরা বলতেছি ওখানে আপনি যদি সিভিলাইজেশন স্টেট দুইটা সিভিলাইজেশন হ্যাঁ তাদের অনেক সংকট আছে ওখানে কমিউনিস্ট পার্টি আছে ওখানে আরএসএস আছে বাট আপনি বাং এই বেঙ্গল যে এটাকে আপনি কিভাবে পুরা দুনিয়াতে দাঁড় করাবেন এই যদি ভবিষ্যৎমুখী এবং বহির্মুখী প্রস্তাবনা না থাকে তাহলে ডিজে ভাই আপনাকে এই মারবে কাজ না আপনার এখানে বললে আবার শুনে বলবে তো ডিজে কাজ না যে আপনাকে গুলি করা ডিজে ভাই অথবা বাংলাদেশে যে এনএসআই বা যারা সিকিউরিটি তাদের কাজ বুঝি গেলে কি রাষ্ট্রবাণী কি বুঝিয়ে রাষ্ট্রবাণী রাষ্ট্রের একটা শত্রু থাকবে

যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়াই থাকতে হবে আবার কি জন্য দাঁড়াবো আমি আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা যদি সলভ করতে পারতাম তাহলে বেশিরভাগ দাঁড়াই হোক একাত্তর উপরে বলে তো আমি বলতেছি এগুলো হচ্ছে যে আপনাদেরকে রিএভালুয়েট করতে হবে এবং এটা সভ্যতা বলতে কোনো ইসলাম হিন্দু এইসব জিনিস আমি বলতেছি না এটা হচ্ছে আপনারা যদি বেঙ্গল বেসিন আমরা বেসিনে বসে আছি বেসিনে আমাদের ল্যান্ডটা আমাদের দেশটা বেসিন ল্যান্ড এটা হচ্ছে একটা সিভিলাইজেশন আর কনফ্লুয়েন্স ঘটছে এখানে সব ধরনের সিভিলাইজেশন এখানে মিলিত হয়েছে এইটা কতটুকু শক্তির জায়গা উই হ্যাভ ডিপ্রাই আমি বলছি দেড় আর দেয়ার আর মেনি ইসলামস ইন দিস ওয়ার্ল্ড ইসলামস বলতেছি তো আমার এখানে একটা ইসলাম আছে আমি ওইটাকে কতটুকু গ্লোবালি রিপ্রেজেন্ট করবো দিস ইজ দ্য কোয়েশ্চেন অফ দিস ইজ রিয়েলি দ্য কোয়েশ্চেন অফ ন্যাশনাল ইন্টিগ্রিটি অ্যান্ড সিকিউরিটি এটা অনেকে বুঝতেছে কিনা আমি জানি না আমার এখানে যেই যেই সেকুলার রাজনীতির কাঠামো আছে এটাকে তো আমাকে ইন্ট্যাক্ট রাখতে হবে এখন এই সেকুলার রাজনীতির কাঠামো কি সেকুলার আর সেকুলারিজম এটা অনেক তর্ক আছে তালালাসা দেওয়া অনেকে পড়ে বেজে ফেলছে কিন্তু সেকুলার আর সেকুলারিজমের তর্কে যে আমি এখনো পর্যন্ত ডিল করি নাই আমি কি রাষ্ট্রটা সেকুলার করবো নাকি সেকুলারিস্ট করবো অনেকগুলো তর্ক আছে বলে তো আমি এবং ওই সেকুলারিজমটা কি হবে ওইটা কি বাহাত্তরের সংবিধানের সেকুলারিজম হবে নাকি আমরা এখন যখন আমরা বলতেছি আমরা অনেকেই বলতেছি যে নিউ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে কিন্তু তর্কটা দেখেন খেয়াল করেন সবাই বলতেছে বাহাত্তরের সংবিধানের কন্টিনিউ আপনি একাত্তর ধরতে পারেন কিন্তু বাহাত্তর আমি মনে করে ধরতে পারি না আপনাকে বাহাত্তরের ব্যাপারে ক্রিটিক্যাল হইতেই হবে এবং অনেকেই ক্রিটিক্যাল আছেন এখানে রাজনৈতিক বর্গ অনেকেই ক্রিটিক্যাল আছে বলতো ওই যে রাজনৈতিক যে কাঠামোটা গঠিত হয়েছে ওইটাকে তো আপনি চুড়ে ফেলতে চাচ্ছেন চুরে ফেলতে চাইলে ওই সময় যে আছে এটাকে আপনি আবার করতে আপনাকে এবং নতুন ভাবে এখন যে সেকুলারিজম আছে সেই সেকুলারিজম এখন সেকুলার মানুষ আপনি কি এখানে ধরেন আন্দোলন আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টাম ঠিক করছি আপনি কি এখানে দেখছেন কোন কি করছি আমরা বলছি যদি মোমবাতি প্রজনন দাও বলে দাও যার ইচ্ছা বসে দোয়া পড়ুক

এখন আপনাকে এই যে প্রত্যেকটা বর্গকে রিডিফাইন করতে হবে রাজনীতি নতুন ভাবে করতে হইলে আপনাকে প্রতিটা বর্গকে রিডিফাইন করে করে আগাইতে হবে এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে স্টেক সবারই আছে এখন নাম ধরে বললে তো এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারবেন না একশো জনের উপরে আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে এই যে আপনার প্রথম দুইশো দশ জন যখন এলো তখন এর ভিতরে চুরাশি জন আছে দিন মজুর একজন আছে দিন মজুর এখানে তো কিসের জনতা আপনি হুজুর মারা গেছে মানাসের হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন আছে কেউ এখানে নাই কিন্তু তা আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন সেকুলার করবেন করতে পারবেন না বলে তো আপনাকে আমি এই জন্য বলতেছি ওই জনগণের যে চেতনা ওটা সেকুলারে এটাকে এটা নিয়ে দিমত নাই তো ওই চেতনাটা কিন্তু আপনাকে আবার রিয়েন্যাক্ট করতে হবে ওই রিয়েন্যাক্ট করার প্রস্তুতি গুলোতে আর থাকতে হবে সোসাইটির ভিতরে এবং ওই বোঝাপড়াটা থাকতে হবে আমরা যখন কথা বলতেছি আমরা বলতেছি যে সবাই এখানে কিন্তু এক ধরনের বিদ্বেষের ভাবের ভিতরে সেখানে এখানে অনেক আমুলিগের লোক আসছে আমি জানি উচিনি অনেক একেবারে আমূলিকার खासदार इवन 5ই আগস্ট তারিখে আমূলিকার পক্ষে বক্তব্য দিছে এরকম লোকই এখানে আসে অনেকে আসে আসুন কিন্তু কিভাবে আপনি 71 পর রিকনসাইল করতে পারেন নাই দেশটাকে আপনি 71 পর দেশটাকে রিকনসাইল করতে পারেন নাই দেখে সেই যে পাক আছে লুপহোলস গুলো আছে ওটা বেয়ে বেয়ে বেশিবার জানতে গেছে আপনি জানার প্রশ্নটা আপনারা ঠিকই রাখছেন বলুন তো এখনো একীল উপস্থরি হবে কিনা আমি আমূলিক নিসিদ্ধ করে দিব নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করবো আমূলিক যারা বিশ্বাস করে আমুলিগের যারা ইমান আছে যাদের তাদেরকে আমি কিভাবে ডিল করবো তারা তো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক একটা টার্ম নিয়ে অনেকেই বিরোধিতা করতেছেন ছাত্র নাগরিক কেন বলতেছি বিকজ আমি স্টেট চাই স্টেটের সিটিজেন থাকে পিপল অবশ্যই থাকে পিপল তো কাঠামো প্রথমকার কাঠামো আমি বলতেছি এটা ভবিষ্যমুখ হিসাবে তাই আমরা আমরা আরেকটা তর্ক আর করবো কিন্তু আমি বলতেছি যে এখানে আমূলিকের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিক করবেন আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা কোনো জাগরণ মঞ্চ হবে আরেকটা এই সেই হবে এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং বেশিবাদ এই কোশ্চেনগুলো আপনারা মাথায় রেখে প্রসেসটা কি হবে এই ন্যাশনে এই দেশের মানুষগুলো একজোট হবে কিভাবে এই দেশের মানুষগুলো এই যে বিশ থেকে পঁচিশ দিন একটা ধারণাকে একটা জায়গায় এসে একমত হয়ে গেছে এবং ওখানে কোনো বিভাজন ছিল না ওই বিভাজন এই যে ছিল না এটাকে আপনি করবেন কিভাবে আমি বারবার এই কথাটা বলবো এবং এখানে এইতো এখানে এই যে কথাগুলো বললাম অনেক অগোচাল কথা বললাম বেশি কথা বলেন কিন্তু আমি বলবো যে আমরা একটা কোশ্চেনকে ডিল করছিলাম যখন আমরা বিভিন্ন আড্ডা চক্র চক্র করছি যারা আন্দোলনের নেতৃত্বে দিচ্ছে তাদের সব সেটা হচ্ছে আমরা তখন দেখতাম যে বিএনপি একত্রিশ দফা দেয় এ আঠাশ দফা দেয় ওটা দফা দেয় কিন্তু কোথাও সমাজ নিয়ে কথা নেই সবাই রাষ্ট্র নিয়ে ব্যস্ত রাষ্ট্র কি মানে রাষ্ট্র কি এমন এমনি তৈরি হয়ে যায় বায়ু জিনিস সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে এখন আপনি সোশ্যাল পেসিজম রেখা কেমনে আপনি রাষ্ট্রীয় পেসিজম দূর করুন সোসাইটির ভিতরে যে পেসিজমের যে বিভিন্ন প্রবণতা আছে এটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কীভাবে পেসিস মুক্ত করবেন আমরা কিন্তু এই কোয়েশ্চেনটা করছি এবং ওই জন্য আমরা দুইটা টার্ম বলছি যে দায় ও দরদের সমাজে ওগুলো টার্নের টার্মিনোলজির খেলা আপনারা অন্য নামও দিতে পারেন ওগুলো কিন্তু কথাটা এখানে যে মিলব কিভাবে আমি আমার আমার নেশনকে আমি এক যোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে আপনি যখন ইউক্রেন কোয়েশ্চেন আছে শশী থারুর এবং মোদীর কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই আর আমার আমি যখন এখানে ইউক্রেনের কোয়েশ্চেন আছে বিএনপি আমেরিকা পন্থী ওই আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়া পন্থী তো নেশনটা কোথায় দাঁড়িয়ে আছে স্টেট বলতে যে জিনিস স্টেটটা তো এমন একটা জিনিস হইতে হবে যেটার ভিতরে একটা রিকনসাইল প্রসেসের ভিতর দিয়ে আমি এক জায়গায় গিয়ে দাঁড়াবো আমার দেশটাকে তো আমি এক জায়গায় দাঁড়া করে রাখতে হবে ওইটা তো আমি রাখতে পারিনি এবং এখন আরেকটা সম্ভাবনা তো হয়েছে রাখতে পারবো না আমি কোনো রকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক দেন আমি একটু একজনের সাথে বলতেছি ট্যাক্স পেন্ডিং কমিশন করেন এসব গিমিক নাটক পাঠক বন্ধ করেন এর ধরছি ওরে ধরছি সবগুলোর একসাথে আদতে ডুকায় ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন সবাইকে বিচার করেন অন্যদেরকে ছেড়ে দেন অন্যদের হয়রানি করা বন্ধ করেন সিম্পল এটা এত বড় কিছু না এটার বিশ্বব্যাপী আছে বিচার করার পরে সোসাইটিতে হবে আপনি আরেকটা একটা জামাত শিবির বানাইতে পারেন না যে যেখানে দেখবেন কি কি একটা আমি কি বলবো ছাত্রলীগের কথা বললে এই রাষ্ট্র টিকবে না বলো তো আমি বলবো যে আমি অনেক কথা অগোচালো ভাবে বলছি এই জিনিসগুলো হচ্ছে যে আমাদের কনসিডারেশনের কন্টেম্পেশনের বিষয় সেলফ আমি আরেকটা কথাও বলছি সেলফ আমরা ওই সময় সেলফ নিয়ে বলছি এবং আমাদের ওই সময়ের এই বটতলায় বসে তিরিশ কি বলে বিশ তিরিশ জনের আড্ডা ছিল ওই সময় ওখানে বলছি লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে তাহলেও তো আপনি বেশি বে দাঁড়াইতে পারবেন আপনার আপনার লাইফ স্টাইলের ভিতরেও বেসিজম আছে ফলে তো আপনারা উপরিকাঠামো থেকে বেশি বেসিজম দূর করবেন সংবিধান সংবিধান সভা বানাবেন বা মানে অনেক তো খেলা আছে গঠন আরও অনেক কিছু করবেন কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় গেছে ব্যক্তি মানুষের যে হাজার হাজার এখানে অনেকে কথা বলতেছে ইম্পালসিভ হয়ে গেছে তরুণরা তরুণদের ইম্পালসিভ জিনিস আরেকটা কথা আছে এটা পিঠে যে তরুণরা তো ট্রমাটাইজ হয়েছে ঢাকা শহরের লাখ লাখ ঢাকা না বিভিন্ন এলাকার তরুণরা ট্রমাটাইজড হয়েছে আপনি তাদের ট্রমা কিভাবে ডিল করবেন এই মানসিক স্বাস্থ্যের সমস্যা আপনি কিভাবে ডিল করবেন নতুন রাষ্ট্র বলো তো অনেক কোশ্চেন আছে কিন্তু এই যে ব্যক্তি পর্যন্ত তো পৌঁছাইতে হবে ব্যক্তি সমাজকে আমি পরিগঠন করলে আমি রাষ্ট্রকে এদিক ওদিক করতে পারব কিন্তু রাষ্ট্র আবার আমি সার্বভৌমও করবো কিনা ওই তর্কেও আমাকে থাকতে হবে রাষ্ট্রকে আমি আবার সার্বভৌমও করে বলবো কিনা বলে তো অনেক অগজলো কথা বলে ফেলছি ক্ষমা করবেন আমি অনেক ছোট মানুষ তো এতটুকুই কথা আপনাদের সাথে আরও কথা হবে কিন্তু আমি বলে রাখলাম যে আন্দোলনের ভিতর গভর্নমেন্টের ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো তর্ক আছে যেটা আসলে খাপ খায় না এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে এটা এইটা যদি এতদিন আমি শুধু একটা কথা বলে শেষ করি কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন বিজেপি পে আপনাকেই মারবেন আর যদি আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাঁড় করাবেন তাহলে ভিন্ন ঘটনা ঘটবে এটা সিম্পল স্ট্র্যাটেজিক্যাল কথা মানে আপনার আপনার আমার ঠিক করার কথা আমি বাংলাদেশ রাষ্ট্রকে কোথায় দেখতে চাই ঠিক আছে